আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, আমাদের সঙ্গীতা ম্যাডাম যে বার্তাগুলো দিচ্ছে, এই বার্তাগুলো কি খারাপের জন্য দিচ্ছে না ভালোর জন্য দিচ্ছে? তোমরা একটা কথা বলো তো। অনেকের গায়ে ফোসকা পড়ছে, অনেকের গায়ে ঝাল লাগছে, অনেকে বলছে কেন আমরা ভিডিও করব না ওই ফ্যামিলিকে নিয়ে। হ্যাঁ, এখন তোমাদের ভালোর জন্য বলছে, কেউ যেন আর বিপদে না পড়ে, ঠিক আছে? কারোর নাম যেন ওই মানে ওই মামার বাড়ির যেতে না হয়, ঠিক আছে? ওই জন্য আমাদের সঙ্গীতা ম্যাডাম কিন্তু বার্তাগুলো যে দিচ্ছে, আপডেটগুলো যে দিচ্ছে, মামাই যে আপডেটগুলো দিচ্ছে, তা তোমাদের এত ফোসকা কেন পড়ছে? তোমাদের এত ফোসকা কেন পড়ছে? কারণ আমাদের ভালোর জন্যই কিন্তু বলছে। আর আমাদের সঙ্গীতা ম্যাডাম কিন্তু ভালোর জন্যই করে, ঠিক আছে? আর উনি যেটা মুখে বলে সেটা কিন্তু করিয়েই দেখায়। ওই কাবলির মতো না, কাবলি ছোলার মতো না, মুখে মুখে শুধু বাতেলা মারা, ঠিক আছে? মুখে মুখে শুধু বাতেলা মারা আমাদের সঙ্গীতা ম্যাডাম নয়। ওই কাবলি ছোলাস তো শুধু মুখে মুখে বাতেলা মারে। কটা কাজ করে, সঠিক কাজ কটা করে? সব তো যেগুলো সঠিক কাজ নয় সেগুলোই করে, ঠিক আছে? আজকে ওই কাবলি ছোলার যে আপিস, ঠিক আছে, যে আপিসে বসে, যে আপিসে কাজ করে, সেটাও তো দুই নাম্বারই, সেটাও তো দুই নাম্বারই। আর একটা কথা বলছি যে উনি কয়জনের উপকার করেছে, কয়জনের উপকার করেছে? আর আমাদের ম্যাডাম সঙ্গীতা ম্যাডাম কিন্তু যেটা মুখ দিয়ে বলে সেটা করিয়েই ছাড়ে। বলেছে না যে ওই ফ্যামিলির ওদের মানে ঠিক করে দেবে, এই যে ঠিক হয়ে যাবে, অবশ্যই ঠিক হয়ে যাবে, ঠিক আছে? ওই জন্য সবাইকেই বলছি, সবাইকেই বলছি, ওই তিনটা ছেলে মেয়েকে নিয়ে কেউ তোমরা ভিডিও করো না। ভালো পজিটিভ হোক নেগেটিভ হোক, ঠিক আছে? পজিটিভ হোক নেগেটিভ হোক, ওই তিনটা ছেলে মেয়েকে বাদ দিয়ে তোমরা ভিডিও করো। কারণ ওই ছেলে কিন্তু এখনও ভিডিও দিচ্ছে না। কারণ ভিডিও দিচ্ছে না সেটারও কারণ আছে অবশ্যই। আমাদের মামাই সব কিন্তু আপডেট দিয়ে যাচ্ছে, ঠিক আছে? আপডেট কিন্তু দিয়ে যাচ্ছে, বা আমাদের সঙ্গীতা ম্যাডামও কিন্তু বার্তাগুলো দিয়ে যাচ্ছে। এই সঙ্গীতা ম্যাডামকে অনেকেই, অনেকের মনে প্রশ্ন, সঙ্গীতা ম্যাডাম কি করতে এসেছে, ওয়াইটিটা নোংরা করতে এসেছে, হ্যান করতে এসেছে, ত্যান। না, ওয়াইটিটা নোংরা করতে আসেনি, ওয়াইটিটা পরিষ্কার করতে এসেছে, ঠিক আছে? আজকে আমাদের সঙ্গীতা ম্যাডামের জন্যই কিন্তু ওয়াইটিটা আজকে পরিষ্কার হলো, ওয়াইটিটা পরিষ্কার হলো। তাহলে কোনোদিনও এই ওয়াইটি পরিষ্কার হতো না, দিনের পর দিন নোংরামো হয়েই যেত, ঠিক আছে? যাই হোক, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। হ্যাঁ, অবশ্যই তোমরা সকালে একটা বার্তা শুনেছো, আমাদের সঙ্গীতা ম্যাডাম বা মামাইয়ের বার্তাও শুনেছো, ঠিক আছে? তা ওরা বলছে যে আমাদের ম্যাডাম বললো যে ওই তিন ছেলে মেয়েকে নিয়ে ভিডিও করা যাবে না। অবশ্যই যারা যারা করবে না, যারা যারা এখনও করছো তারা বন্ধ করে দাও, ঠিক আছে? এদেরকে নিয়ে কন্টেন্ট করা বন্ধ করে দাও, কারণ আমাদের সঙ্গীতা ম্যাডাম চান না কেউ অসুবিধায় পড়ুক, ঠিক আছে? আমাদের সঙ্গীতা ম্যাডাম মামাইও চান না তোমরা কেউ অসুবিধায় পড়ুক। হ্যাঁ, এখন তোমাদের মনে প্রশ্ন যে সঙ্গীতা ম্যাডামকে যারা, সঙ্গীতা ম্যাডামের সাপোর্ট মানে সঙ্গীতা ম্যাডামের পাশে যারা আছে, যারা কালনায় যারা যারা গিয়েছিল, ঠিক আছে, তোমরা অনেকে বলছো যে ওদেরকে না করতে বলো। হ্যাঁ, সঙ্গীতা ম্যাডাম কিন্তু বলেনি যে ওরা কন্টেন্ট করতে পারবে, তোমরা কন্টেন্ট করতে পারবে না, এটা কিন্তু বলেনি। আমাদের সঙ্গীতা ম্যাডাম মামাই বলেছে যে কেউ কেউ না। যারা আমাদের সঙ্গীতা ম্যাডামের সাথে কালনায় যারা যারা গিয়েছিল তাদেরও না করে দিয়েছে, ঠিক আছে? তাদেরও না করে দিয়েছে, কারণ আমাদের সঙ্গীতা ম্যাডাম দু চোখে দেখে না, সবাইকে এক চোখেই দেখে, ঠিক আছে? সবাইকে এক চোখেই দেখে। ওদেরকেও বলেছে যে ওই তিনটা ছেলে মেয়েকে নিয়ে ভিডিও না করতে বলেছে, করবে না, ওরাও করবে না। আর যারা যারা করছো তোমরাও করো না, তোমাদের ভালোর জন্যই বলছি। আচ্ছা, এখন আমি কি নিয়ে ভিডিওটা করছি অবশ্যই বলছি। একজন আছে ঝাড়মিতা, ঠিক আছে? আসল নামটা নিতে পারলাম না, সরি ম্যাডাম, ভদ্র মহিলা, আপনার আসল নামটা নিলে হয়তো আপনি স্ট্রাইক ফাইক দিতে পারেন, ওই জন্য আপনাকে আপনার আসল নামটা নিতে পারলাম না। অনেকেই চেনো ঝাড়মিতা, ঠিক আছে? ঝাড়মিতার মনে প্রশ্ন, ঝাড়মিতা মানে ভিডিও করলো, ওনাকে নিয়ে আমি কোনো দিনও নেগেটিভ বা পজিটিভ কোনো দিনও ভিডিও করিনি। ঝাড়মিতার মনে প্রশ্ন, কেন আমরা ওই মানে তিন ছেলে মেয়েকে নিয়ে আমরা কেন ভিডিও করব না? ঝাড়মিতা বলছে, কেন ভিডিও করব না? আপনার কি? আপনি বলার কে? আপনি বলার কে? আপনি কি কেস করবেন? আমাদের সঙ্গীতা ম্যাডামকে বলছি, এত বড় স্পর্ধা, এত বড় সাহস। এই ঝাড়মিতা, ভদ্র মহিলা, এখনো বলছি, পরে কিন্তু আর ভদ্র কথাটা বলতে পারবো না, বুঝলেন? এখনো আপনি করে বলছি, পরের ভিডিওতে আর আপনি বলতে পারবো না, কারণ আমাদের সঙ্গীতা ম্যাডামকে যদি নিয়ে নোংরা কথা বলেন না, তাহলে আমরাও ছাড়িব না আপনাকে, ঠিক আছে? আজকে আপনাকে আপনি বলে সম্বোধনা করব, পরের থেকে কিন্তু আর আপনি বলবো না, একদম ডাইরেক্ট তুই, ঠিক আছে? আচ্ছা, আপনি বললেন যে আপনি কে বলার? ও মা, তাই নাকি? আমাদের সঙ্গীতা ম্যাডামকে বলছে আপনি কে বলার, আমরা ওদেরকে নিয়ে ভিডিও করব। ওরে বাবা, তাহলে যদি আমাদের সঙ্গীতা ম্যাডামের কথা বা ওই মামায়ের কথা যদি বিশ্বাস না হয়, তাহলে কালনা থানায় ফোন করুন, কালনা থানায় ফোন করুন, ফোন করে শুনুন, ফোন করে শুনুন যে ওদেরকে নিয়ে ভিডিও করা যাবে কি না, যাবে কি না, যাবে কি না, যাবে কি না। ফোন করুন, শুনুন, যদি আপনার মনে যদি এত ক্ষোভ থাকে, এত ই থাকে, ঠিক আছে? এখন সেটা আপনার ব্যাপার, সেটা আপনার ব্যাপার, আপনার ইচ্ছা হলে করবেন, না হলে করবেন না। আমাদের সঙ্গীতা ম্যাডাম বা মামায়ের বলার কর্তব্য দায়িত্বটা ছিল, বলে দিল, ঠিক আছে? তারপরে যা ঝাড়ন খাওয়ার, যা বাস খাওয়ার খেয়ে নেবেন, ঠিক আছে? খেয়ে নেবেন। এত বড় স্পর্ধা, এত বড় সাহস, বলে কি যে আমার নামে কেস করুন, আমার নামে কেস করুন। ওই ঝাড়মিতা বলছে আমার নামে কেস করুন, আমার নামে কেস করুন, আমি ভিডিও করবই, আমি ভিডিও করবই। আপনার চেলা চামুন্ডা যারা কালনায় গিয়েছিল তাদেরকে না করতে পারেন না? হ্যাঁ, তাদেরকে তো না করেছে, তারাও তো বন্ধ করে দিয়েছে, সবাই বন্ধ করে দিয়েছে, ঠিক আছে? সবাই বন্ধ করে দিয়েছে, কারণ আমরা কেউ চাই না ওদেরকে নিয়ে ভিডিও করতে, আমরা কেউ চাই না। এখন আপনি যদি না মানেন তাহলে বাসটা আপনি পরে খাবেন, ঠিক আছে? বাসটা পরে খাবেন। আরেকটা কথা, ওই আমাদের সঙ্গীতা ম্যাডামকে ওই হেলা খেলা ভাবেন, একদম ভাববেন না, একদমই ভাববেন না হেলা খেলা, যা বলে তা করিয়েই ছাড়ে, বুঝলেন? দেখলেন তো, দেখলেন তো ওয়াইটিটা কিভাবে পরিষ্কার করে দিল? ওয়াইটিটার মধ্যে একেবারে মানে জঞ্জাট হয়েছিল, এখন কিভাবে সুন্দর করে পরিষ্কার করে দিল। ওই জন্য বলছি এইভাবে হেলা ফেলা করবেন না আমাদের ম্যাডামকে, আর সম্মান না করতে পারুন, অপমান একদমই করবেন না, বুঝলেন? আজকে আপনাকে কিন্তু সম্মান দিয়েই কথা বলছি, পরের দিন আর এই সম্মানটা দিতে পারবো না। আপনি রেগুলার আমাদের, আজকে আমি বার্তাটা পেলাম, ঠিক আছে? আজকে আমি বার্তাটা পেলাম, যাই হোক আমার চ্যানেলে আমি ছেড়েছি, তখন থেকেই আমি যারা যারা বার্তাটা পেয়েছে তারা তখন থেকেই তাদেরকে এই তিনজনকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছে, কিন্তু আপনি এখনো বন্ধ করছেন না, আপনি বন্ধ করছেন না। আপনার সাহসটা দেখে আমি অবাক হয়ে যাই। আপনি বলছেন যে, হ্যাঁ, আপনি বলছেন যে আমি করবই করবই, কি করার করে নেন ম্যাডাম, কি করার করে নেন। আচ্ছা, যা হওয়ার তা হবে, আপনি দেখে নেবেন, আপনি দেখে নেবেন। যাই হোক, আমরা চাই আমাদের ভিডিওর জন্য, যে চাই না যে আমাদের ভিডিওর জন্য একটা ই হোক, চাই যে যেভাবে ওয়াইটিটা পরিষ্কার হওয়া সেইভাবেই হোক। আমাদের কন্টেন্টের জন্য আমরা ই করবো না, কন্টেন্ট অনেক পাওয়া যাবে, তাই না? হ্যাঁ, ওই জন্য বলছি যে সবাই সবাই সঙ্গীতা ম্যাডাম যে কথাটা বললো ওই কথাটা মেনে চলাটাই উচিত, মেনে চলাটাই উচিত। অবশ্যই ভালোই হবে, ঠিক আছে, অবশ্যই ভালোই হবে। যাই হোক বন্ধুরা, আমি আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এখন থেকে অন্য কন্টেন্ট আসবে, অন্য ভিডিও আসবে, ঠিক আছে? এখন থেকে আর এগুলার কন্টেন্ট আর আসবে না, অন্য কন্টেন্ট আসবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।
মশলা।